আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের ফার্মে, আপনাদেরকে দেখাবো ফার্মের বাচ্চাগুলো। আজকে সকাল ছয়টা বাজে আসছে বাচ্চাগুলো ঢাকা থেকে। তো বাচ্চাগুলো মূলত হচ্ছে বাচ্চা, এই বাচ্চাগুলো আমরা চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন ফার্মে রাখবো। তারপরে ওজন চল্লিশ দিনে কেজি হয়ে যাবে। এই বাচ্চা মূলত মাংসের জন্য উৎপাদন করা হয়। এটি দুইশো থেকে আড়াইশো টাকা পর্যন্ত পাইকারি মূল্য, বাজার মূল্য থাকে। তার মধ্যে আবার খুচরা থাকে দুইশো আশি থেকে তিনশো বিশ এরকম। এটা হচ্ছে সোনালির হাইব্রিড জাত। এটি অনেক উন্নত জাতের একটি মুরগি। চল্লিশ দিনে আপনার এক কেজি, এক কেজি দুইশো, তিনশো এরকম ওজন চলে আসবে। চল্লিশ দিনে সম্ভবত দেড় কেজি খাবার খাবে। তো আজকে আল্লাহর রহমতে আমরা পাঁচশো বাচ্চা আনছি এখানে। তো পাঁচশো বাচ্চা, সবগুলো বাচ্চাই সুস্থ আছে, সম্পূর্ণ সুস্থ। তো আমরা ব্রুডিং এ রাখছি। আমরা এইভাবে ব্রুডিং এ রাখবো হলো চার দিন, যেহেতু শীতের সময়। চার দিন ব্রুডিং এ রাখার পর ব্রুডিং খুলে দেখবো, তারপরে আপনার তাপ চলবেই। যদি বাচ্চা তাপের দরকার আসে তো বুডারের নিচে আসবে। বুডার আপনার সাত দিন অথবা আট দিন আমরা বুডার খুলে দিব। তো এই যে দেখছেন বাচ্চার খাবার দেওয়া হয়েছে, খাইতেছে। আর এখানে স্যালাইনের পানি চলতেছে, দশ ঘন্টা চলবে। এখন আপনার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো হয়েছে পানি দিছি। তো পাঁচ ঘন্টা হওয়ার পরে পানিগুলো চেঞ্জ করে দিব। তারপরে চলবে হলো আপনার এটা যে ঠান্ডা আবহাওয়ায় আসছে, যাতে ঠান্ডা না লাগে এই ধরনের ওষুধ চলবে। তো এই ছিল আজকে ভিডিওটি। এই ভিডিওটি পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই বাচ্চা কেমন করে বাড়তেছে বা কি খাইতেছে, কত ওজন হইতেছে, কত দিনে কত ওজন আসতেছে, এরকম ভাবে আপনাদেরকে আমি দেখাবো। তো সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন যারা আছেন, যদি খামারি করতে খামার করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো প্রয়োজনে হেল্প লাগলে অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করব। এর আগে আমি পনেরোশো কালার বার্ড তুলছিলাম, আলহামদুলিল্লাহ। তো অনেক ভালো একটা প্রফিট হয়েছে। তো এখানে কত টাকা প্রফিট হয় সব আপনাদেরকে জানাবো। যদি কেউ আগ্রহী থাকেন খামার করার জন্য অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আমরা যত রকমের হেল্প দরকার, কি কোম্পানি বাচ্চা তুলবেন, কি কোম্পানি বাচ্চা তুললে ভালো হবে, এটা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে প্রভিটার সুপার কালার বার্ডের বাচ্চা। বাচ্চা পার পিস পড়ছে পঞ্চাশ টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।